মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
এবার ভোট প্রচারে বেলডাঙ্গায় এলেন অভিনেতা অঙ্কুশ, সঙ্গে এলেন অভিনেত্রী পায়েল ও রনিতা। তারকাদের দেখতে সভায় ভিড় স্থানীয়দের। বৃহস্পতিবার বেলডাঙ্গায় মির্জাপুরে বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে ভোটের প্রচারে আসেন তারা।
এবার ভোট প্রচারে বেলডাঙ্গায় এলেন অভিনেতা অঙ্কুশ, সঙ্গে এলেন অভিনেত্রী পায়েল ও রনিতা। তারকাদের দেখতে সভায় ভিড় স্থানীয়দের। বৃহস্পতিবার বেলডাঙ্গার মির্জাপুরে বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে ভোট প্রচারে আসেন তারা। সভামঞ্চে হাজির রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ স্থানীয় নেতৃত্ব।
মমতা ব্যানার্জির বিয়াল্লিশে বিয়াল্লিশ, যে বিয়াল্লিশ মমতা ব্যানার্জিকে বাংলা থেকে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।